ভূমিকা, ইন্ট্রো। ঢাকা শহরের অপরিকল্পিত নগরায়ন এবং জীবনের নিরাপত্তা নিয়ে এক গভীর হাহাকার উঠে এসেছে এই প্রতিবেদনে। লেখক বিল্লাল হোসেন রাজু, বেলাল হোসেন রাজু এখানে কিশোর বিজ্ঞানী নিউটনের একটি সরল কিন্তু দূরদর্শী গল্পের মাধ্যমে আমাদের নগরায়নের কদর্য রূপটি তুলে ধরেছেন। নিমতলি ট্র্যাজেডি কিংবা বেগুনবাড়ির ভবন ধস, প্রতিটি ঘটনা শেষে আমাদের টনক নড়লেও স্থায়ী কোনো পরিবর্তন আসেনি। পানির অভাব, ভূমিকম্পের ঝুঁকি আর কর্তৃপক্ষের উদাসীনতায় আমাদের এই যান্ত্রিক শহর কিভাবে মৃত্যুর ফাঁদে পরিণত হচ্ছে, তারই এক নির্মোহ বিশ্লেষণ এই প্রতিবেদনটি। বিপন্ন আমাদের এই নাগরিক ব্যবস্থা। বেলাল হোসেন রাজু। স্যার আইজ্যাক নিউটনের বয়স তেরো কি চোদ্দ। মাতামহের সাথে থাকতেন গ্রামের বাড়িতে। ঝোড়ো বৃষ্টির মৌসুমে একদিন কিশোর নিউটনকে বললেন তার পালিত ছাগল দুটির জন্য কাঠের ঘর বানাতে, যাতে ঝড় বৃষ্টিতে ছাগল দুটো কষ্ট না ভোগ করে। কিশোর নিউটন সারা দিন খেটেখুটে একটা কাঠের ঘরের তৈরি করলেন। মা সন্ধ্যায় ছাগলের জন্য তৈরি কাঠের ঘর দেখে বললেন, দুটি ছাগলের জন্য দুটি গেট তৈরি করেছ কেন? একটা গেট তৈরি করলে কি ছাগল চলাচল করতে পারবে না? কিশোর নিউটন বললেন, বড় গেট দিয়ে বড় ছাগল প্রবেশ করবে, ছোট গেট দিয়ে ছোট ছাগল প্রবেশ করবে। নিউটন সামান্য ছাগলের জন্য এমন ব্যবস্থা রাখলেন। এই পুরান ঢাকার নিমতলিতে আটটি ভবনে একশো একুশ জন পুড়ে ছাই হয়ে মারা গেল। তাদের জন্য এমন ব্যবস্থা রাখা হল না কেন? নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচার সুযোগ পেয়েও সরু গেটের কাছে হুড়োহুড়ি করে মারা গেলেন সবাই। পুরান ঢাকার এমনও বাড়ি আছে, মানুষ মরে গেলে লাশ বের করে আনতে কষ্টসাধ্য হয়ে যায়। এই যে এতগুলো প্রাণ নিথর হয়ে গেল, তার কি হবে? প্রতিটি প্রাণ স্ব স্ব ক্ষেত্রে হয়তো এক একটা সম্ভাবনাময় ছিল, তার কি হবে? এই প্রাণ পৃথিবীর আর কোন শহরে এমন ঘিঞ্জি বসতি ও আবাসিক ও বাণিজ্যিক মিশেল আছে বলে আমাদের জানা নেই। বেগুনবাড়িতে পাশের ভবন ধসে পঁচিশটি তাজা মেহনতি প্রাণ ঝরে গেল, তার কি হবে? কি অপরাধ ছিল এই মেহনতি মানুষগুলোর? এ প্রাণের সাথে অন্যান্য যে প্রাণগুলো জড়িত তাদের কি হবে? হয়তো সরকারিভাবে বলা হচ্ছে ভবনটির স্থাপনা অবৈধ ছিল, নির্মাণে ত্রুটি ছিল। প্রশ্ন হল, এখন কেন? আগে থাকতে কেন কর্তৃপক্ষ নগরায়নে তৎপর ছিলেন না? সম্প্রতি সময়ে গুলশানে বিলবোর্ড পড়ে দুই পথচারীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। পরে তদন্ত কমিটি গঠন করে জানা গেল বিলবোর্ডটি অবৈধভাবে স্থাপন করা হয়েছে। এখন কেন? সিটি কর্পোরেশন আগে থাকতে কি করছিল? এখন এই প্রাণের দাম তারা কিভাবে পরিশোধ করবে?
আমাদের সুপেয় পানির উৎস নদী প্রায় সবগুলো মৃত। নদী তার নাব্য হারাল, নদী দখল অব্যাহত রয়েছে, নদী তার গতিপথ বদলাচ্ছে। রাজশাহী অঞ্চল মরুভূমি হতে চলেছে। মৎস্য সম্পদে চরম সংকট দেখা দিয়েছে। চরম পুষ্টিহীনতায় ভুগছে প্রান্তিক জনগোষ্ঠী। কৃষিকাজে চরম দীনতা চলছে। মাত্র তেরো শতাংশ পানি পাচ্ছি নদী থেকে, সাতাশি শতাংশ পানের পানি তোলা হচ্ছে ভূগর্ভস্থ থেকে। ফলে ভূস্তর নেমে যাচ্ছে। ঢাকা ও সিলেট পৃথিবীর সবচেয়ে ভূমিকম্প জোনাল এরিয়া। বাংলাদেশের শতকরা কতজন জানে দেশের এই সার্বিক অবস্থা? ইরান ভূমিকম্পের কারণ দেখিয়ে শহরের জনগণ ও বড় বড় কোম্পানিগুলোকে শহরের বাইরে সরিয়ে নিচ্ছে। আমাদের কি হবে? ভূমিকম্পের কারণ দেখিয়ে সরকারি বেসরকারিভাবে আমজনতাকে কতটুকু সচেতন করা হয়েছে? কতটুকু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সাধারণ জনগণের জন্য, দুর্যোগকালীন সময়ের জন্য মোকাবিলার জন্য? এর কতটুকু এদেশের জনগণকে জানানো হয়েছে? নাকি দুর্যোগ পরবর্তীকালীন সময়ে আবার তদন্ত কমিটি গঠন করা হবে?